আর ঝাই পড়ে তাই দেহে না। হ্যাঁ ভাইজান,
কানা মানুষ, কানা কানা, কানা ছাড়া কি হবে?
তোমার কি মনে হয় সঠিক?
ওটে হয়, ওটে কানা।
হ্যাঁ ওটাই হবে।
হ্যাঁ ভাই দে সুজির প্যাকেট দে, মুই কম।
হ্যাঁ
কানা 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 মানুষ হবে, দাও
হবে।
কি
কানা মানুষ হবে।
কানা হবে।
কানা মানুষ।
হ্যাঁ
Welcome to my channel Harun Rashid blog. আমরা একটা আকর্ষণীয় একটা ধাঁধা নিয়ে যাচ্ছি। ঝাই পুরস্কার মানে উত্তরটা সঠিক দিবে পাবে তার জন্য এই যে সুজির প্যাকেট পুরস্কার। হ্যাঁ, কিন্তু প্রিয় দর্শক আপনাকে বলতেছি, এমন কোন কাপড় ঝাই কেনে তাই পরে না আর ঝাই পরে তাই দেহে না? উত্তরটা যদি জানি থাকেন আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, আমি ভাইগুলোর সাথে কথা বলবো। ভাইজান কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ
তা আমি একটা ধাঁধা নিয়ে যাচ্ছি। হ্যাঁ, ধাঁধাটা হবা লাগছে, এমন কোন কাপড় কিনি আনি ঝাই কেনে তাই পরে না, হ্যাঁ ঝাই পড়ে তাই দেহে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
উত্তরটা কি হবে? যদি উত্তরটা সঠিক দিবেন পান তাহলে এই যে সুজির প্যাকেট পুরস্কার পাবেন।
আচ্ছা, তোমার
আগতে নেই তা। হ্যাঁ
না তো আগে
উত্তর ভাঙি দেবো তো, উত্তর ভাঙি দিয়ে নেমো তো।
হ্যাঁ, উত্তর ভাঙি দিয়ে
নিলং তোমার হাত থেকে নিলং কি হয়?
উত্তর তো ভাঙ দিবি,
আগত উত্তরটা ভাঙি দেও তো কি হবে, সিধে ফট করে দেন কে?
দিবে তো ভাঙি দাও, দাও
হ্যাঁ
দিবে, দাও দাও দাও,
দাও দাও, দিবে ভাঙি
দাও দিবে,
ভাঙি দিবে,
দাও,
ভাঙি দিবে।
হ্যাঁ,
ভাঙি দিবে দাও,
ভাঙি দিবি না।
কি হবে কন,
বস্তুটা দাও তো আগাতে দিবে ভাঙি।
কি হবে কন, চিন্তা করো।
বস্তুটা দাও,
হ্যাঁ ভাইজান, কি হবে?
হ্যাঁ হবে তো কি
কি হবে কন?
কাপড় হবে শেয়া
কাপড়ে?
হ্যাঁ, সেয়া কাপড় হবে সেয়া।
শেয়া। হুম হুম
প্রশ্নটা কি কি করছি, এমন কোন কাপড় ঝাই কিনি আনে, ঝাই কিনি আনে তাই পড়ে না, হ্যাঁ ঝাই পড়ে তাই দেখে না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাইজান,
কানা মানুষ, কানা কানা, কানা ছাড়া কি হবে?
তোমার কি মনে হয় সঠিক?
ওটে হয়, ওটে
হ্যাঁ
কানা
কানা।
ওটাই হবে।
হ্যাঁ ভাই দে সুজির প্যাকেট দে, মুই কম।
কানা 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 কানা
এই হ্যাঁ
হবে।
কানা মানুষ হবে, দাও কানা মানুষ হবে।
কি কানা মানুষ?
কানা হবে।
হ্যাঁ
হ্যাঁ মানুষ
সঠিক।
সঠিক কানা
হয়, সঠিক।
সঠিক সঠিক সঠিক।
সঠিক।
সাবার প্যাকেট দিছে না কি দিছে?
কি এটা?
সাপের প্যাকেট নয়, এটা সুজির প্যাকেট।
এ দাও তো, দাও দাও।
পুরস্কার দেন।
সাবে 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 রে সাবে।
না না শোন শোনো ভাই, আগত উত্তরটা ভাঙি দেওয়া লাগবে, তারপরে সেখানে পাইবেন।
কে উত্তর তো দিলাম ভাঙি। কানা মানুষ,
হ্যাঁ
কানা কানা
কানা
কানা
হ্যাঁ কানা কানা
কানা ছাড়া কি
কানা মানুষ, কানা মানুষ কাপড় একটা কিনে এলো,
কানা কানা তো দেয় না।
তোমরা কন তো আমি কি কি প্রশ্নটা কি করছো?
ও হো, আরো একটা কথা,
কোনটা?
হ্যাঁ,
কানা তো ফির কিনে নিয়ে যা দিল না। না
এটা তো ফির হয়,
ওটা তো
ওটাও তো একটা কথা।
এটা ফির হয়, এটা কথা ফির হয়।
কানা আমি কিনে নিয়ে যা দিল না,
কানা সাপে ধরে ধরে দিচ্ছে।
এমন কোন কাপড় ঝাই কিনি আনে, ঝাই কিনি আনে তাই পড়ে না কিন্তু। হ্যাঁ হ্যাঁ, ঝাই পড়ে আর ঝাই পড়ে তাই দেখে না।
তাই দেখেন। ঠিক সঠিক উত্তর দিবে বাবু।
সঠিক।
বাবু দিবে, বাবু দিবে।
হ্যাঁ দাও সঠিক উত্তর।
মরণের
হ্যাঁ
হ্যাঁ,
মরণের কাপড়।
মরণের কাপড়।
হ্যাঁ
তোমার কি মনে হয়?
হয়
হয় হয় হয় হয়, এটা হয়, হ্যাঁ ওটা হয়, হয়
হ্যাঁ হয়, এটা হয়, হয়
এটাই হবে ভাই,
হয়
সঠিক,
এটাই এটাই সঠিক হবে।
হয় সঠিক সঠিক, এটা সঠিক
এটা সঠিক।
সঠিক।
সঠিক এটা।
সঠিকই হয় এটা। এই যে তোমরা পুরস্কারটা সুজির প্যাকেট দিয়ে দিলাম।
আমি দিলাম তো, আমি দিছি তো।
হ্যাঁ, যাই হোক, তোমরা তোমরা সবাই এডি আছেন না, সবাই ওই জন্য দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নেন প্রিয় দর্শক, এই ভাই ভাঙি দিছে।
হ্যাঁ।
এমন কোন কাপড় যাই কিনি আনে তাই তাই পরে না, আর ঝাই পরে তাই দেহে না। উত্তরটা হবা লাগছে মরা মানুষ। তা আপনাকে নিশ্চয় ধাঁধাটা ভাল লাগি থাকবে। যদি ভাল লাগি থাকিলে লাগেই থাকে তাহলে কমেন্ট বক্সত কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।